YouTube first payment পেয়ে কি কি কিনলাম আর কোথায় কোথায় খরচ করলাম সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আমার YouTube সম্পর্কে আরও অনেক তথ্য দেব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো রমজান মাস জুড়ে যেই যেই কাজগুলো করেছিলাম সব কিছুই আজকে গুছিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো সব চলে যাবে যার যার বাড়িতে, তো এর জন্য সবগুলো গুছিয়ে এখন ভাঁজ করে রেখে দিব। সবগুলো ড্রেস গলাগুলো আমি সেলাই করে নিয়েছি। যেহেতু গলাতে সবসময় হাতের সেলাই দিতে হয়, তাই হাতের সেলাইগুলো শেষ করে আমি এখন সব কিছু সবগুলো ড্রেস ভাঁজ করে রেডি করে যার যার ড্রেস আলাদা করে রেখে দিব। তো আমার YouTube সম্পর্কে অনেকেরই অনেক প্রশ্ন ছিল। অনেক দিন আগে অনেক, শুধু একজন না, আরও কয়েকজন আপুই আমাকে কমেন্ট করেছিল যে আপু এইখান থেকে কি আপনার ইনকাম হচ্ছে কি না। তো আমি তখন বলেছিলাম যে আমি এখন কিছু বলবো না, আমি পরে বলবো। তো ভেবেছিলাম ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরপরই আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করব যে আমার ইনকামটা আসলে কবে থেকে শুরু হয়েছে আর কিভাবে হলো সব কিছু। আমার এই YouTube চ্যানেলটার বয়স প্রায় এক বছর তিন মাস। তো আমার চ্যানেল মনিটাইজ হয়েছে তিন মাসের মাথায়, মানে চ্যানেল খোলার তিন মাসের মাথায় আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। আর এরপরে আমি প্রায় এক বছর কাজ করার পর আমি এখান থেকে পেমেন্ট পাই। সত্যি কথা বলতে আমার এই YouTube চ্যানেলের পিছনে যত যত যা কিছু করতে করতে হয়েছে, যেমন চ্যানেল খোলা হতে সেটিং, তারপরে আরও অন্যান্য যেমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করা, এছাড়া আরও অন্যান্য যত কাজ আছে সব কিছু আমি একা করেছি। শুধুমাত্র অ্যাকাউন্ট খোলার সময় আপনাদের ভাইয়া আমার সাথে গিয়েছিল। এছাড়া যাবতীয় মোবাইলের চ্যানেল সম্পর্কে আর এই পেমেন্ট হাতে পাওয়ার জন্য মানে যতটুকু যা করা লাগে সব কিছু আমি একাই করেছি, কারো কোনো হেল্পের কোনো প্রকার কোনো প্রয়োজন পড়েনি। তারপরেও আমি শুধুমাত্র YouTube এর ভিডিও দেখেই কিন্তু এগুলো আমি শিখেছি এবং করতে পেরেছি। কোনো কিছুই কিন্তু কোনো মানুষ না জেনে করতে পারে না, জেনেই করে। আমার একটা চ্যানেল খোলার ইচ্ছে প্রায় তিন চার বছর আগে থেকেই ছিল, কিন্তু সব সময় বলেছি খুলবো খুলবো, কিন্তু এমন করতে করতে প্রায় দুই বছর তিন বছর চলে গিয়েছিল। আমি অতটা গুরুত্ব দেইনি, তাই খোলাও হয়নি। তারপরে এই গত বছর নভেম্বর মাসে আমার মনে হলো যে না, আমার আসলে চ্যানেল খোলা উচিত, এত কেন ভাবছি। তো দেখলাম যে অনেকেই এইখান থেকে ইনকাম করছে। তো আমার ধারণা ছিল যে আমি যেহেতু শিক্ষণীয় কাজগুলো করি, তো আমার এই কাজগুলো সবাই অনেক অবশ্যই পছন্দ করবে।
আমার শিক্ষণীয় কাজ দেখেই দেখেই আমি এই কাজটা করতে পারি। আমার বিজনেসও চলবে, আমার ট্রেলারি কাজও চলবে, এছাড়া আমার YouTube চ্যানেলও চলবে। তো এইখান থেকে যদি কিছু টাকাও আমি আয় করতে পারি তো খারাপ কি? সবারই কিন্তু ইচ্ছে করে যে একটু বেশি ইনকাম করতে বা একটু উপরে উঠতে, যেন নিজে স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারি, নিজের পছন্দ মতো যা খুশি কিনতে পারি, নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর এর জন্যই কিন্তু আমরা এত এত কষ্ট করে থাকি। আপনাদের ভাইয়া বহুবার আমার সাথে রাগ করেছে যে আমি এইসবের পিছনে কেন খাটছি, কেন পরিশ্রম করছি, শুধু শুধু এইসবের পিছনে পরিশ্রম করছি। কিন্তু আমি বলেছি না, আমি কষ্ট করে যদি এটা ধরে রাখি তাহলে দেখি না কি হয়, আমি এমনটাই ভেবেছি। ওই যে কথায় আছে না যে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, অনেক বেশি কষ্টের পরে কিন্তু মানুষ একটা ভালো ফলাফল পায়। আপনি যখন একটা ফল গাছ লাগাবেন তখন অবশ্যই সেই গাছটা বড় হওয়া, ফল ধরা অবধি কিন্তু আপনার অপেক্ষা করতে হবে এবং ফল ধরা অবধি অপেক্ষা করলেন এবং পাকা অবধিও কিন্তু অপেক্ষা করতে হবে। তো এগুলো সবই হচ্ছে ধৈর্যের ব্যাপার, না হলে কিন্তু আপনি মিষ্টি একটা ফল কখনোই পাবেন না। চ্যানেল মনিটাইজ করা একদম সহজ, মানে চেষ্টা করলে কিন্তু চ্যানেল দশ দিন বা পনেরো দিন এমনকি এক মাসেই কিন্তু মনিটাইজ করা যায়। কিন্তু যেহেতু আমার এইটা ফার্স্ট, মানে ফার্স্ট চ্যানেল, আমি এর আগে কখনোই চ্যানেল খুলি নাই বা এই সম্পর্কে আমার কোনো ধারণাও ছিল না। তবে নতুন অবস্থায় মানে ওই যে বুঝতে পারিনি যে আসলে চ্যানেল খোলার যে খোলার পর যে নিয়ম কানুনগুলো, গাইডলাইনগুলো, এগুলো কি হতে পারে। তো প্রথম দিকে বুঝিনি, কিন্তু আমি প্রচুর প্রচুর ভিডিও দেখেছি, মানে ভ্লগিং ভিডিও দেখেছি, তারপর ট্রেক চ্যানেলের ভিডিও দেখেছি, নানা ধরনের ভিডিও দেখে দেখে অনেক আইডিয়া নিয়েছি যে আসলে কিভাবে কাজ করতে হবে আর কিভাবে কাজ করলে আমি এখান থেকে ভালো ফলাফল পাবো। তো প্রথম দিক দিয়ে আমি আমার অনেক ভুল ছিল, আমার ভুলগুলো একটুখানি বলি। আমার ভুল ছিল, আমি আমার চ্যানেলের মধ্যে প্রথম দিক দিয়ে অনেকেই বলতো যে অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন, যে ভালো কমেন্ট করবেন। ভালো কমেন্ট বলতে অনেকেই বলেছে যে বলবেন সাপোর্ট করেন, পাশে থাকেন, হ্যাঁ, বা মানে এগুলো বলেছে। কিন্তু এগুলো বললে কিন্তু কখনোই চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো যায় না বা চ্যানেল মনিটাইজও করা যায় না, এটা অনেক প্রবলেম। আবার আরও একটা প্রবলেম হলো যে আমরা চ্যানেল খুলেই, আমার প্রথম যে ভুলটা ছিল যে চ্যানেল খুলেই আমি ভিডিও সব জায়গায় শেয়ার করে দিয়েছিলাম। মানে আমার ভিডিও আমি ফেসবুকে বা আমার মেসেঞ্জারে, ইমোতে অনেককেই আমি শেয়ার করেছিলাম। আর এইটাও আমার অনেক বড় ভুল ছিল। তবে আমি এই শেয়ারটা শুধু একবারই করেছিলাম। তো একবার মানে প্রতিটা প্ল্যাটফর্মে আমি একবার করে শেয়ার করেছিলাম। তো পরে যখন জানতে পারলাম যে নিজের ভিডিও নিজে শেয়ার করা যাবে না, তো এরপর থেকে আমি আর শেয়ার করি না। তো এমনও ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরকে আমি দেখেছি যারা দুই বছর তিন বছর কাজ করার পর গিয়ে পেমেন্ট পেয়েছে, মানে অনেক দেরি হয়েছে, তাদের চ্যানেলও অনেক দেরি করে মনিটাইজ হয়েছে। আবার এমনও হয়েছে অনেকে চ্যানেলে কাজ করে গিয়েছে কিন্তু চ্যানেলে কিছুই হয়নি, পরে শেষমেশ সেই চ্যানেল বাদ দিয়ে দিতে হয়েছে। তবে আমার এই প্রথম চ্যানেলেই যে আমি সাকসেস পাবো সেটা ভাবতেও পারিনি। এই চ্যানেলটা মনিটাইজ হওয়ার কয়েক মাস পরেই ভাবলাম যে আমি আরও একটা চ্যানেল খুলি, যদি ওইখান থেকেও কিছুটা আর্ন করতে পারি। যেহেতু আমি ট্রেলারিং কাজ করি, আমার করতেই হয়, তো এর জন্য ভাবলাম এই ভিডিওগুলোই আমি ওইখানে শেয়ার করব। যদিও ওইখানে আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না, তবে চেষ্টা করছি। তো সেইখানেও মোটামুটি সাবস্ক্রাইবার এসেছে, হয়তো বা ওইখানে আমি ঠিকমতো কাজ করছি না বলেই আমার ওই চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না। যদি আমি ঠিকমতো রেগুলার কাজ করতাম তাহলে কিন্তু অনেক আগেই আমার ওই চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত। তো যাই হোক, আমার এত তাড়াহুড়া নাই, কারণ আমার তো একটা চ্যানেল থেকে আর্নিং হচ্ছেই, তো ওইটা আমি অপশনাল হিসাবে রেখেছি। ওইটা যদি আমার এক বছর বা দুই বছর পরেও ইনকাম আসে তাতেও আমার কোনো প্রবলেম নেই। চ্যানেল মনিটাইজ করা সহজ, কিন্তু এই এক এই চ্যানেলে মানে মনিটাইজ হওয়ার পর যে হান্ড্রেড ডলার, এই হান্ড্রেড ডলার পূরণ করতেই একদম দাঁত ভেঙে যায়। এই হান্ড্রেড ডলার কমপ্লিট করতেই আমার পুরো এক বছর লেগে গিয়েছে। তো আমার চ্যানেলে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভিউজ আছে, ওয়াচ টাইম আছে, তারপরেও দেখলাম আর্নিং খুবই কম। যে যতটুকু আমি জানি যে ইদানিং YouTube, ফেসবুক সব জায়গাতেই আর্নিং অনেক কমিয়ে দিয়েছে। যেহেতু এখন কন্টেন্ট ক্রিয়েটর বেশি, তাই কিন্তু আর্নিংটাও তারা কমিয়ে দিয়েছে। তারা মানে অনেক বেশি অ্যাড চালাতে পারছে না। তো আর্নিং যদি এত কম হয়, লেট করে মানে এত লেট করে যদি পেমেন্ট আসে, তাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ করার প্রতি আগ্রহ কমে যাবে। তো প্রতি মাসের একুশ তারিখে ইউএস থেকে ডলারটা ব্যাংকে কনভার্ট করা হয়, তারপরে you bank থেকে আবার পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যেই কিন্তু পেমেন্ট অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। আমি এটা আগে থেকেই জানতাম, তবে এখন যেহেতু আমার অ্যাকাউন্টে এসেছে তো এটাও বুঝে গেলাম যে আসলে এই টাইমগুলো একদম ঠিক। আর অ্যাডসেন্সের মধ্যে ডলার কাউন্ট হয় প্রতি মাসের দশ তারিখ, দশ তারিখ না মানে এক থেকে দশ তারিখ পর্যন্ত, এর মধ্যে যে কোনো একদিন তারা ডলার অ্যাডসেন্সে পাঠিয়ে দেয়। আমার এই কথাগুলো হয়তো বা শুধু যারা YouTube করেন তারাই বুঝবেন, আর অন্যরা হয়তো বুঝতে পারবেন না, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, পেমেন্টের বিষয় তো YouTube এর সম্পর্কে তো বলেই দিলাম। আর হ্যাঁ, আমার টাকা তোলাটা এবং কি কি কিনলাম সবই কিন্তু শেয়ার করব। তো এখন কি কি করছি সেটা একটুখানি শেয়ার করি। আর দেখেন আমার মেয়েটা এখানে কত দুষ্টুমি করছে, কাপড়গুলো আমি গুছিয়ে রাখছি আর ও সব এলোমেলো করছে। তো এইখানে যে সবগুলো ড্রেস আলাদা আলাদা করে রেখেছি, আমার দুই জায়ের চার সেট করে আট সেট, বাচ্চাদের জামাগুলো আর আমার বোনের দুই সেট। তো এগুলো সব আমি আলাদা করে রেখে দিলাম। আর এরপরে গিফটের যে ড্রেসগুলো, এগুলোও আমি এখন ব্যাগে করে আলাদা করে রেখে দিব। তো আমার জায়েরা আসবে, তাই ওদের কাছে সবগুলো ড্রেস দিয়ে দিব। তো এখানে সবগুলো ড্রেসের গলা সেলাই করা হয়েছিল, কিন্তু এই ড্রেসটার গলাটাই বাকি রয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি। তো YouTube এর পেমেন্ট পেয়ে কিন্তু আপনার মানে আমি পেয়েছি, কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি খুশি হয়েছে, কারণ মানে সে এতটা বিশ্বাসী ছিল না যে আসলে এখান থেকে ইনকাম হবে বা কিছু বা কবে হবে। তো এরকম নিয়ে সবসময় আমাকে বলতো যে হ্যাঁ তুমি তো এত পরিশ্রম করছো, তো কবে পাবা টাকা। তো এরকম করে আমাকে মাঝে মাঝে একটু খেপাতো। এমনিতেও তার একটু ধৈর্য কম, তো আমার মতো তার ধৈর্য না, আমার কিন্তু অনেক ধৈর্য। তো আমি শুধু একটা কথাই বলছিলাম, কষ্ট যখন করছি অবশ্যই পাবো, আর কষ্টের ফল অবশ্যই পাওয়া যায়। তো এই তো সবগুলো গুছিয়ে রেখে এরপরে আপনাদের ভাইয়ার সাথে গতকালকেই আমি টাকাটা তুলতে গিয়েছিলাম। আর এইখানে দেখেন, আমি ভেবেছিলাম আমি নিজের হাতে টাকা তুলবো, কিন্তু এই আঙ্কেলটা এখানে দাঁড়িয়েছিল, মানে সিকিউরিটি গার্ড। মানে অনেক লাইন ছিল, আমি যেখানে টাকা তুলতে গিয়েছিলাম প্রচুর সিরিয়াল ছিল। তাই এই আঙ্কেল যাতে সময় লস না হয় তাই নিজেই দাঁড়িয়ে থেকে সবাইকে টাকা তুলে দিচ্ছে। তো নিজে টাকা তোলার যে একটা ফিল, মানে সেটা আর পেলাম না, তারপরেও যে পেয়েছি এটাই অনেক। তো এইখান থেকে ইনকাম আসলে এই ফিলিংসটা বলে বোঝানোর মতো না। যখন টাকাটা হাতে পেলাম খুবই ভালো লাগলো। বিশেষ করে আমার মোবাইলে যখন নোটিফিকেশন এসেছে তখন আমি খুব মানে অবাক হয়ে গিয়েছি যে এত তাড়াতাড়ি পেমেন্ট হাতে চলে আসলো। তো যাই হোক, টাকা নিয়ে এরপরে চলে গেলাম শপিংয়ে। তো আজকে অনেক কেনাকাটা করব, যেহেতু ঈদ, আর আমার ঘরে অনেক অনেক ফার্নিচার অনেক পুরাতন হয়ে গিয়েছে, অনেক নষ্ট হয়ে গিয়েছে। তাই ভাবছিলাম যে আমার ঘরের প্রতিটা ফার্নিচার আমি একটা একটা করে চেঞ্জ করব। তো নতুন নতুন আরও অনেক ফার্নিচার কিনবো, আর আপনাদের ভাইয়াও বলেছে কিনবে, মানে দুইজন মিলে মিশেই আর কি সংসারটা সাজাবো গোছাবো আর কি। তো আজকে প্রায় পাঁচটা শোরুম ঘুরে তারপরে জুতা পছন্দ করলাম। মানে এত এত জুতা, কিন্তু বাটা শোরুমে না কেন জানি জুতা আমার পছন্দই হয় না। তারপরেও নিয়ে নিয়েছি, কি করব, কিন্তু বাটার জুতা পরে অনেক আরাম, এর জন্যই কেনা। আর ডিজাইন নাই তেমন একটা। তো এরপরে আমরা মানে পুরো মার্কেটে শপিং শেষ করে এরপরে আমরা ফার্নিচারের জন্য গিয়েছি। তো আজকে আমি একটা ড্রেসিং টেবিল কিনবো। আমার আগের ড্রেসিং টেবিলটা নষ্ট হয়ে গিয়েছে, মানে ভাঙচুর হয়নি কিন্তু একটু নষ্ট হয়ে গিয়েছে, ভালো লাগছিল না। আমার ইচ্ছে করছিল একটু লং গ্লাসের মধ্যে, যেটা বড় গ্লাস, তার মধ্যে একটা ড্রেসিং টেবিল আনবো, যেটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। আর এখানে একটু বার্গেনিং হচ্ছিল, মানে ভাইয়া একটু প্রাইস বেশি বলছিল, তো এটা নিয়ে একটু দামাদামি করলো। তো যাই হোক, দাম বেশি হলেও আমি একটু মানে আমি বললাম যে আমার এই ড্রেসিং টেবিলটা অনেক পছন্দ হয়েছে সিম্পলের মধ্যে, তাই বললাম নিয়ে নাও। মানে আমার বাজেট যা ছিল তার চেয়ে বেশি পড়ে গিয়েছে। তো কিছুদিন আগে তো আপনাদের ভাইয়া ঘরের জন্য টিভি এনেছে, আইপিএস এনেছে। তো এবার ভাবলাম এটা না হয় আমি আমার টাকা দিয়ে নেই। আর মনে হচ্ছিল যে নিজের ইয়া মানে এই টাকাটা দিয়ে, ইনকামের টাকা দিয়ে যখন ঘরের জন্য একটু ভালো জিনিস কিনবো, তো এটা একটু স্মৃতি হিসেবে থাকবে যে YouTube এর পেমেন্ট দিয়ে আমি এটা কিনেছি। ভেবেছিলাম এই টাকাটা আমি আমার ব্যবসায় ইনভেস্ট করব, কিন্তু এমনি অলরেডি আমি টাকা ইনভেস্ট করেছি আপনাদের ভাইয়ার কাছ থেকে নিয়ে। তো এরপরে এর জন্য আর আমি এখন আর ইনভেস্ট করছি না, যেহেতু ঈদ চলেই এসেছে, এখন আর ইনভেস্ট করে কি করব। তো ঈদের পরে আমি আবার ইনভেস্ট করব। তো ড্রেসিং টেবিল যেহেতু নিয়েই যাব, যেহেতু গাড়ি ভাড়া লাগবেই, তো আমার একটা শু র্যাকের অনেক বেশি দরকার ছিল, তাই ভাবলাম একটা শু র্যাক নেই। তো উপরের এই শু র্যাকটার সাইজটা ছোট ছিল, চারটা তাক ছিল, তাই ভাবলাম একটু বড় সাইজটাই নেই। আমার ইদানিং কেন জানি ছোট জিনিস একদমই ভালো লাগে না, ইচ্ছে করে ঘরের জন্য যেটাই কিনি না কেন অবশ্যই বড় সাইজের কিনবো, মানে কিনবই যখন বড়টাই কিনবো। তো এই শু র্যাকটাও নিয়ে নিলাম। আর যে টাকাটা পেমেন্ট পেয়েছি সবটাই আমার এই এইখানেই শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আপনাদের ভাইয়া থেকে যে টাকা ধার নিয়েছিলাম সেইখান থেকেও কিন্তু দশ হাজার টাকা তাকে আমি দিয়ে দিয়েছি। তবে শুধুমাত্র YouTube পেমেন্ট দিয়ে কিন্তু সব কিছু সম্ভব হয়নি, আরও কিছু টাকা আমার ম্যানেজ করতে হয়েছে। তো সব মিলিয়ে আমি দশ হাজার টাকা ঋণ পরিশোধ করলাম আর একটা ড্রেসিং টেবিল কিনলাম। আর সুর একটা কিন্তু আপনাদের ভাইয়াই কিনেছে। তো নারায়ণগঞ্জ পঞ্চবটি এই মার্কেটটাই কিন্তু বিশাল বড় বড় শোরুম, মানে প্রত্যেকটা দোকান অনেক বড় বড় ছিল আর প্রচুর কিছু ফার্নিচার ছিল। তো এই তো এনে ঘরে রেখেছি, এখনও কোনো কিছু গুছগাছ করিনি, আস্তে আস্তে গুছিয়ে নিব। তো আমার এই ঘরের প্রতিটা ফার্নিচার সেম কোয়ালিটি বা সেম কালারের মধ্যেই থাকবে, মানে আমার কাছে এটা অনেক ভালো লাগে, ম্যাচিং ম্যাচিং। আমার এখনও আরও অনেক ফার্নিচার লাগবে, একটা ওয়ার্ড্রব দরকার, একটা বড় সাইজের ফ্রিজ দরকার। মানে আমার যে ফ্রিজটা সেটা এতটাই ছোট, মানে সাড়ে আট সিফটি, তো সেটার মধ্যে আমার হয় না, মানে অনেক কিছুই রাখতে হয়, তো ফ্রিজের জায়গাই হয় না। এর জন্য আমার যেভাবেই হোক কোরবানির ঈদের আগেই ফ্রিজ কিনতে হবে। আল্লাহ চাইলে ইনশাল্লাহ একটা একটা করে সব কিছুই আমার হবে। তো বাসায় দেবর যা ছিল, তাই ওদের বাচ্চাদেরকে রেখেই আমরা দুইজন মার্কেটে গিয়েছিলাম। তো সারাদিন রোজা রেখে মানে মার্কেটিংয়ের পর এত ক্লান্ত লাগছিল কি বলবো। আর আজকে যেখানে গিয়েছি সেইখানে প্রচুর প্রচুর ভিড় ছিল, আর এই ভিড়ের জন্য অনেক বেশি অসহ্য লাগছিল। তো আস্তে আস্তে আমাদের প্রায় বিকেল হয়ে গিয়েছিল, আর এসে দেখি আমার যা সব কিছু কেটে কুটে গুছিয়ে নিচ্ছে। তো আমার দেবর বিশাল বড় একটা তরমুজ এনেছিল, এর মধ্যে আবার কে যেন একটা বড় সাইজের তরমুজ নিয়ে এসেছে, কে নিয়ে এসেছে আসলে কেউই বলতে পারছি না। যাই হোক, ইফতারিতে সবাই বসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।